আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আমরা আজকে আলোচনা করব বেসিক ইলেকট্রনিক্স, বেসিক ইলেকট্রনিক্সের সাজেশন নিয়ে, ঠিক আছে? তো আজকে আমরা মাত্র দশটা প্রশ্ন রাখছি হচ্ছে রচনামূলকের জন্য, আর একটা রাখছি হচ্ছে আমরা সংক্ষিপ্তের জন্য। এবং এই দশটা প্রশ্ন থেকে ইনশাআল্লাহ আপনারা মিনিমাম হলেও তিরিশ মার্ক কমন পেয়ে যাবেন। তার মানে আপনাদের রচনামূলক যে ছয় পাঁচটা আছে, পাঁচটা কিন্তু এখান থেকে আপনি কমন পাবেন। হ্যাঁ, এই আশা আপনি করতে পারেন, আল্লাহ যদি মেহরবানি করে। তো এইখান থেকে যে দশটা প্রশ্ন রাখছি, এই দশটা প্রশ্ন যদি আপনি সলভ করতে পারেন, এই দশটা প্রশ্ন থেকে আপনি মিনিমাম ছয়টা প্রশ্ন অথবা পাঁচটা প্রশ্ন পাবেন আপনি। তো দেখেন, প্রথমে যে আমি লিখছি স্যার পিএন জাংশনের পিএন জাংশন ডায়োডের ভিআই বৈশিষ্ট্য কার্ভ, এটা হচ্ছে আপনাদের তৃতীয় অধ্যায়ের একটা প্রশ্ন। এটা কিন্তু সো সো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই এটাকে আপনাকে সলভ করতে হবে। আর এর কিন্তু আমাদের এইখানে যতগুলো প্রশ্ন আছে এর ম্যাক্সিমাম কিন্তু প্রশ্ন কিন্তু আমার সে ভিডিও দেওয়া আছে, এবং যারা দেখেন নাই অবশ্যই এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? তা পিএন জাংশনের ডায়োডের ভিআই বৈশিষ্ট্য কার্ভ, মানে এখানে বলতে পারে স্যার আমাদের এখানে পিএন জাংশনের স্যার বলতে পারে ভোল্টেজ এবং কারেন্ট কার্ভ অঙ্কন করে চিত্র সাহায্যে কি করে বর্ণনা করে, এটা বলতে পারে। কিন্তু তার আগে একটা কথা ভালো করে দেখেন, আমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু কালার কোড, কালার কোডের অঙ্ক কিন্তু আপনার সংক্ষিপ্ত বা রচনামূলক যেখানে যে কোনো যে কোনো জায়গায় থাকতে পারে। এটা স্যার রচনামূলক থাকতে পারে, সংক্ষিপ্ত থাকতে পারে, এই কারণে এটা কোথায় যে থাকবে এটা কোনো বলা মুশকিল। তো কালার কোডের অঙ্ক অবশ্যই অবশ্যই করতে হবে। কালার কোডের অঙ্ক যারা পারেন না তারাও কিন্তু দেখবেন ভিডিও দেওয়া আছে, এক একদম একবার দেখলে তাদের আর কখনো কালার কোডের অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হয় না, ঠিক আছে? আর যে যতগুলো ভিডিও আছে ভিডিও লিঙ্ক সব এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো ঠিক এটা হচ্ছে স্যার আমাদের তৃতীয় অধ্যায়ের একটা রচনামূলক প্রশ্ন, ঠিক আছে? তারপর স্যার জিনার ডায়োডের ভিআই জিনার ডায়োড কিভাবে ভোল্টেজ স্টেবিলাইজেশন হিসেবে কাজ করে চিত্র সাহায্যে বর্ণনা করতে হবে। এখানে ভোল্টেজ স্টেবিলাইজেশন বলতে পারে বা ভোল্টেজ রেগুলেটরও বলতে পারে। স্টেবিলাইজেশন আমরা ব্যবহার করি স্যার আমরা ফ্রিজের ক্ষেত্রে বা এসির ক্ষেত্রে, আর আমরা যে সে রেগুলেটরটা ব্যবহার করি কিন্তু আমরা ফ্যানের ক্ষেত্রে। ওকে, মাথায় রাখবেন এটা। এটা হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়ের, হ্যাঁ চতুর্থ অধ্যায়। এবার পঞ্চম অধ্যায় থেকে এই তিনটা থেকে, এই তিনটা হলো পঞ্চম অধ্যায়ের, এই তিনটা পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে এই দুটো আসলে এই দুটো থেকে একটা যে কোনো রচনামূলক আসবে, আর এটা আসে আসবে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত। তো এটা হচ্ছে স্যার ফুল ওয়েভ ব্রিজ রেক্টিফায়ার। আপনি কোনো প্রশ্ন না পড়লেও এই তিনটা পড়লে আপনার একটা রচনামূলক এখান থেকে বাদবে ইনশাআল্লাহ, কনফার্ম থাকবেন। তা ফুল ওয়েভ ব্রিজ রেক্টিফায়ারের গঠন কার্যপ্রণালী আর ফুল ওয়েভ সেন্টার ট্যাপ সেই ব্রিজ রেক্টিফায়ারের গঠন ও কার্যপ্রণালী, আর এটা হচ্ছে কি হাফ ওয়েভ রেক্টিফায়ারের গঠন কার্যপ্রণালী। এটা সংক্ষিপ্তের জন্য, এই দুটো হচ্ছে রচনামূলকের জন্য, ঠিক আছে? আলফা বিটা গামার ভিতরে সম্পর্ক, ঠিক আছে? এটা আলফা বিটা গামার ভিতরে সম্পর্ক এরকম বলতে পারে, বা বলতে পারে আলফা সমান সমান বেটা বাই ওয়ান প্লাস বেটা সমান সমান gamma minus one minus gamma, এরকম কিন্তু আপনাকে পরীক্ষায় বলে দিতে পারে। তো ওইটা বলা যা, এটা বলা তো আলফা বিটা গামার ভিতরে সম্পর্ক একই কথা। অথবা এরকম স্যার এই আলফা বিটার ভিতরে সম্পর্ক বা আলফা গামার ভিতরে সম্পর্ক, এটা কিন্তু স্যার কিছু দিতে পারে, সংক্ষিপ্ত দিতে পারে। এর ভিডিও কিন্তু সকল মানে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু আমার এই ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। হয়তো দুটো একটা মিসিং থাকতে পারে, যেমন এই জেনার ডায়োডটা নাই ওখানে, ঠিক আছে, এটা একটু দেখে নেবেন, সমস্যা নেই। ওকে স্যার, তাহলে এরপরে স্যার ভোল্টেজ ডিভাইডার বায়াসিং পদ্ধতি বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ঠিক আছে। ওকে, তারপর কি হচ্ছে স্যার, একটি কমন ইমিটার সার্কিট অঙ্কন করে বর্ণনা করো, কমন ইমিটার সার্কিট, এই ইম্পর্টেন্ট। এই দুটো থেকে একটা প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ, এই দুটো থেকে একটা। আচ্ছা, একটি রেগুলেটর ডিসি পাওয়ার সাপ্লাইয়ের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটাও এটা ভালো করে দেখবেন। আচ্ছা, তারপর পিএনপি এবং এনপিএন ট্রানজিস্টরের কারেন্ট প্রবাহের কৌশল অথবা ইমিটার সমান বেস প্লাস কালেক্টর, এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই এই দুই এই তিনটাতে কিন্তু একটা থাকবে, এখান থেকে এটা, এটা থাকার সম্ভাবনা অনেক বেশি। তারপর পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী পদার্থের এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম অঙ্কন করে বর্ণনা করো। কারণ আপনার পরীক্ষা কিন্তু এইটুকু আসতে পারে, পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী, অর্ধপরিবাহীর মধ্যে কি করো, পার্থক্য লিখো। আর যদি এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম অঙ্কন করে তাহলে রচনামূলকে, আর পার্থক্য বলে শুধুমাত্র কার জন্য, সংক্ষিপ্তর জন্য। ওকে, কথা বুঝতে পারছেন ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে এর পরেও কিন্তু আমাদের কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো ম্যাক্সিমাম বার পরীক্ষায় থাকে, সেটা হচ্ছে স্যার আমাদের পি টাইপ সেমিকন্ডাক্টর এবং N type semiconductor, P type এবং এন টাইপ, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের, হ্যাঁ খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু পি টাইপ আর হলো N type. P type semiconductor এটা হচ্ছে সংক্ষিপ্ত জন্য পি, পি টাইপ সেমিকন্ডাক্টর, আর এটা হচ্ছে N type, N type semiconductor. P type N টাইপের ভিতর থেকে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই সংক্ষিপ্ত আকারের পরীক্ষা ইনশাআল্লাহ অবশ্যই থাকবে। এখন দেখেন এই যে রচনামূলক যেগুলো আছে, আপনারা যদি এই রচনামূলক কভার করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা তিরিশ প্লাস নাম্বার এখান থেকে পাবেন, ঠিক আছে। আর এটুক, এটুক, এটুক কমপ্লিট করতে আপনার খুব বেশি সময় লাগবে না। তো আশা করি স্যার আপনারা আমার সাজেশনটা বুঝতে পারছেন এবং এই সাজেশন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।